আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের দ্বিতীয় ব্যাচের জন্য ব্রুডিং বেড রেডি করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা 2 ফিট উচ্চতা বিশিষ্ট প্লেন শিটের রাউন্ড করলাম। এখানে ব্যাস আছে 3 ফিট, এখানে আছে 3 ফিট। নিচে প্রায় 3.5 ইঞ্চি আমরা কাঠের গুঁড়া দিছি, 3.5 ইঞ্চি। তারপর আমরা পেপার দিছি। পেপার দেওয়ার পরে আমরা এই যে এখানে এটা বানিয়েছি, আমরা দেখেন এটা বানিয়েছি, এখানে লাইট আছে। এটাকে আমরা এখন হিটে দিব। হিটে দিয়ে আধা ঘন্টা রাখবো, রাইখে বেডটা গরম করবো, তারপর আমরা মুরগি বাচ্চা দিব। নিচে ফ্লোরের নিচে দুইটা কম্বল দিচ্ছি। দুইটা কম্বল দেওয়ার পরে 3 ইঞ্চি থেকে 4 ইঞ্চি কাঠের গুঁড়া, তারপর পেপার দিছি। পেপার দেওয়ার একটা উদ্দেশ্য যে প্রথম অবস্থায় খাবার ছিটিয়ে দিতে হবে। খাবার ছিটিয়ে দিতে হবে, সেই খাবার ওরা খাবে, নাহলে তারা খাবার খেতে পারবে না। 2-3 দিন পরে যখন তারা খাবারটা চিনবে, খাবারের পাত্র আমরা দেবো, তখন আমরা পেপারটা উঠে ফেলবো, তখন কাঠের গুঁড়া ভিতরে তারা থাকবে। ঠিক এইভাবে আমরা লাইট দিয়ে এই মুরগির বেডটাকে আমরা গরম করব। মুরগির বেডটা গরম হলে পরিপূর্ণ তখন আমরা মুরগি ছাড়ব। আমরা ঠিক এইভাবেই লাইট রেখে 20 থেকে 25 মিনিট পুরো বেডটাকে গরম করব। বেডটা গরম হলে যেখানে বেডের টেম্পারেচার 37.5 থেকে 7 হতে হবে। তারপর আমরা এখানে মুরগির বাচ্চা ছাড়বো। মুরগির বাচ্চা ছাড়ার আগে আমরা এখানে পানি দিয়ে দেবো। পানি দিলে মুরগির বাচ্চা পানি খাবে। তারপরে পানি দেওয়ার 20 মিনিট পরে বা 15 মিনিট পরে আমরা খাবার দিব। মাশাআল্লাহ, অবশেষে আমরা আমাদের ব্রুডিং বেডে মুরগি ছাড়লাম। দেখেন এখানে মাশাআল্লাহ মুরগিগুলো কত সুস্থ আলহামদুলিল্লাহ, এবং যথেষ্ট এই গ্রেডের মুরগি বলা হয় এগুলোকে। প্রতিটা মুরগি যথেষ্ট পরিমাণ ওজন নিয়ে আসছে আল্লাহর রহমতে পৃথিবীতে। অনেক সুন্দর মুরগিগুলো হয়েছে দেখেন। ফার্মি আছে, অষ্টলাভ আছে, একদম আলহামদুলিল্লাহ যথেষ্ট তরতাজা বাচ্চাগুলো। এটা আছে গলাশিলা পাহাড়ি, কালো হয়েছে। এখানে ফার্মি আছে, অষ্টলাভ আছে। সব কিছু মিলিয়ে আমরা পানির পাত্র দিছি। পানির পাত্রে আমরা যে ওষুধ দিছি আজকে দিছি পিএইচ এবং লাইসোভিট।
বা লাইসোভিটের পাশাপাশি যেটা আমরা দেই, মানে লাইসোভিটের অল্টারনেটিভ হিসাবে AIB সেটা দিচ্ছি, সেটা লাইসোভিট থেকে অনেক ভালো। এই প্রথম বেলা আমরা PS এবং AIB দিব, এর পরবর্তীতে আমরা অ্যান্টিবায়োটিকের ডোজ শুরু করে দেবো। আমরা অ্যান্টিবায়োটিক কী কী খাওয়াবো এটা আমরা ওই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। মুরগির ব্রুডিং ম্যানেজমেন্টের ব্যাপারে যতটুকু আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে শতভাগ নির্ভুল একটা ম্যানেজমেন্ট। তারপরে যদি কোনো গ্যাপ থাকে আপনারা আমাকে কমেন্টসে জানাবেন। আর যারা এটা জানেন না বা ফলো করেন না, যাদের মুরগির বাচ্চা বাঁচে না, মুরগির বাচ্চা সমস্যা হয়, তারা আশা করি আমার এই পদ্ধতিগুলো ফলো করবেন ইনশাআল্লাহ। আপনারা সফল কাম হবেন আল্লাহ তাআলার রহমতে। এখানে কোনো প্রশিক্ষণের ব্যাপার না, এখানে হচ্ছে যে যেখানে যতটুকু প্রয়োজন অ্যাক্টিভিটিস প্লে করা বা ম্যানেজমেন্ট করা সেটুকু করতেই হবে। দেখেন আলহামদুলিল্লাহ আমার মুরগির বাচ্চাগুলো স্বতঃস্ফূর্তভাবে তারা দৌড়চ্ছে, হাঁটতেছে, তাদের হাত পাও, এটা একদিনের বাচ্চা, ডে একদিনের বাচ্চা, তারা যথেষ্ট প্রফুল্ল। ইনশাআল্লাহ আগামী তাদের অ্যাক্টিভিটিস আরও ভালো পাবো।
শত্রুঘ্ন মারবো।
আমরা এখন খাবার দিলাম, দেখেন পেপারে ছিটিয়ে দিচ্ছি খাবারটা, তারা কম বেশি সবাই খাচ্ছে। পানির পাত্র আমরা দুইটা দিয়েছি, প্রথমে একটা দিয়ে মনে হলো না যে পানির পাত্র সাফিসিয়েন্ট হয়েছে, প্রত্যেকে পানি খেতে পারবে না, মানে বাচ্চা মুরগি এই কোণার থেকে যে ওই কোণায় পানি খুঁজতে পারবে না। নিয়ম হচ্ছে এতটুকু জায়গায় চারটা পানির পাত্র দেওয়া। তো যেহেতু আমরা দুইটা পানির পাত্র দিয়েছি আর চারদিকে সব দিকে খাবার দিয়েছি আমরা, ইনশাআল্লাহ আমরা এদের পরিবর্তন খুব দ্রুতই আমরা দেখব। এই হচ্ছে সার্বিক অবস্থা। আপনারা ব্রুডিংয়ে বাচ্চা দিয়ে এই জিনিসগুলো খেয়াল রাখবেন। ব্রুডিংয়ে দেওয়ার আগে বেডে লাইট দিয়ে মিনিমাম আধা ঘন্টা আলো জ্বালিয়ে রাখবেন, যাতে বেডটা যাতে গরম থাকে। পরে বাচ্চা ছাড়ার আগে পানি দিবেন, পানিতে আপনারা পিএইচ দিবেন, AIB অথবা লাইসোভিট দেবেন। আর পাশাপাশি মুরগিকে দেওয়ার পরে মুরগি যখন দেখবেন যে প্রত্যেকটা মুরগি কম বেশি পানি খেয়েছে, 15 মিনিট 20 মিনিট পরে তার মুরগিকে খাবার দেবেন। ফলে মুরগি খাবার খেলে তাদের গলায় আর খাবারটা শুকনো গলায় খাবারটা যাবে না, ভিজা গলায় তারা খাবারটা খাবে। এই যে মুরগির খাবার শুরু হয়ে গেল, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আমাদের আরও কিছু বাচ্চা বের হওয়া বাকি আছে, আমরা ওগুলো আগামীতে সংযোজন করব। তবে এবারে সব কিছু মিলিয়ে গতবারের তুলনায় আমাদের ম্যানেজমেন্ট অনেকাংশে অ্যাকুরেট হয়ে আসছে। ইনশাআল্লাহ আগামীতে আমাদের আরও বেটার কিছু ম্যানেজমেন্ট আপনাদের সামনে তুলে ধরবো, এই বাচ্চা ব্রুডিং, ইনকিউবেটারের পর্ব সব কিছু মিলিয়ে।
নানু।
আমাদের দুইটা বাচ্চা, আমাদের খুব দুর্ভাগ্য, অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা যেই বক্সে রাখছিলাম ককশিটের, সেই বক্সে এই অ্যাডজাস্ট ফ্যান ছিল, কুলিং ফ্যান ছিল, সে ফ্যানে বাড়ি খেয়ে সুস্থ দুইটা মুরগি একদম প্রায় মৃত্যু মতো পড়ে রয়েছে। পানি খাওয়াইছি, এখন দেখি আল্লাহ তাআলার কাছে পরে ভরসা, আল্লাহ তাআলা যদি রাখে রাখবে, আর নিয়ে গেলে নিয়ে যাবে, আল্লাহ ভরসা, তাওয়াক্কুল তো আল্লাহ। অন্য সকল মুরগির সমস্ত অ্যাক্টিভিটিস দেখেন, সব কিছু সুন্দর আছে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমাদের ব্যাচের বাচ্চা।